কি রে কর্মচারী, এরকম ব্যবসা বাণিজ্য হলে চলবো? কোনো কাস্টমার আহে না, কিচ্ছু আহে না, বুঝতাছি না তো কিছু।
স্যার কাস্টমার না এলে কি করবেন কোন?
ভাই, এই শার্টটার দাম কত?
ভাই এটার দাম ছয়শো টাকা।
ও আচ্ছা, ঠিক আছে।
এ বেড়া, তোরে কতদিন হিগাইছি এমনে ব্যবসা করে? হ্যাঁ বাইরেতে দাম জিজ্ঞেস, আরে ভিতরে ঢুকাবি না? হ্যাঁ রে, একটু আপ্যায়ন করবি, নাইলে কি হ্যাঁ জামা কাপড় নিবো? এই দেখলি গেল গা।
স্যার আপনি আমার ব্যবসা শিখাইন না তো।
এই তোকে কর্মচারীকে একটা সমস্যা, কিছু হিগাইতে চাইলে তোরা হিগতে চাস না। দেখ একটা কাস্টমার আহুক, দেখিস আমি কেমনে কাস্টমারের কাছে জামা কাপড় বিক্রি করি।
ঠিক আছে আয়োগ।
ভাই এই শার্টটার দাম কত?
এই তুই চুপ থাক ভাই, ভিতরে আহেন, বাইরের দিকে জামা কাপড় দেখতেছেন, ভিতরে অনেক ভালো ভালো কালেকশন আছে।
ভাই এটার দাম
ভাই ভিতরে কি কালেকশন আছে দেখান তো একটু।
আরে ভাই শার্ট আপনি পরে দেখেন, আগে কোন কি খাইবেন, ঠান্ডা না গরম খাইবেন?
ভাই আপনার যেহেতু করবেন, যে গরম পড়ছে তাহলে একটা ঠান্ডাই খাওয়ান।
আচ্ছা ওই বেটা যা, তাড়াতাড়ি গিয়ে একটা ঠান্ডা হলে বাইরে লেগা। ভাই একটু খারান, আয়া পড়তেছে পোলাটা, ওই যে আয়া পড়ছে। ভাই লন খান।
ভাই আল্লাহ আপনার হাজার বছর বাঁচাক, যে গরম পড়ছিল ভাই।
ভাই গলা তো ভিজলো, আলা কোন আপনার কি দেখামু?
হ ভাই কলজার একদম ঠান্ডা হয়ে গেছে। আমার তিন চারটা ভালো ভালো শার্ট দেখান তো ভাই।
আচ্ছা ভাই, এই কর্মচারী বাইরে ভালো ভালো চার পাঁচটা শার্ট দেখাও তো। এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন কত ভালো ভালো শার্ট।
শার্ট গুলো তো ভাই খুব সুন্দর সুন্দর।
হ ভাই, এটা একার নতুন কালেকশন, দেখেন ভাই আপনার কোনটা লাগবো।
আচ্ছা ভাই। হ্যাঁ বন্ধু এই যে আমি আইতাছি।
এ ভাই কই যান আপনি, শার্ট নিতেন না?
আরে না ভাই আমি তো শার্ট কিনতে না, আমি দেখতে আইছিলাম। আরে আমি একটা বন্ধু অপেক্ষায় ছিলাম, এই জন্য আপনার দোকানে এসে টাইম পাস করে গেলাম। যাক ভাই আপনাকে ধন্যবাদ ঠান্ডা খাওয়ানোর লেগা। জায়গা ভাই আপনি থাকেন।
আরো করেন মেহমানদারি, পাঁচ টাকা ইনকাম থেকে বিশ টাকা খাওয়া লাইছেন।
কে জানতো বেটা এমন করবো? ওই শার্টের নামা, আমি দোকানদারি করতাম না আজকা।
আপনি আমার আইছেন ব্যবসা শিখাইতে মিয়া। ভাই আল্লাহর হস্তে কিছু দান সদকা দেন না। বস লোন একশো টাকা দিছে।
ওই দোকানে আয়।
চলেন বস। ভাই আল্লাহর হস্তে দান সদকা দেন না। বস এই চলন বিশ টাকা দিছে।
ভালোই তো ব্যবসা চলতেছে মঙ্গলবার দিনে।
চলেন বস। ভাই আল্লাহর হস্তে কিছু দেন। বস পাঁচশো টাকা দিছে।
হুম ঠিক আছে।
এই দোকানে মহাজন আছো, দশটা টাকা দেন না ভিক্ষা, দুই দিন ধরে কিছু খাই না।
কি রে বেলা তুই জুয়ান বলা, তুই ভিক্ষা করস কে লেগা? হ্যাঁ
ভাই আমি অনেক গরিব মানুষ, দুই দিন ধরে কিচ্ছু খাই না ভাই, আমি কাজ কাম করতে পারি না, এই কারণে ভিক্ষা কইরা খাই।
বুঝলাম তুই ভিক্ষা করে খাস, তাহলে তুই হের কাছে টাকা দিলি কে? হ্যাঁ
ওই মিয়া, আপনার কাম হলো টিয়া দেন, তুই আপনি টিয়া দিবেন, এত কিছু আপনার জানান লাগবো?
এই মেয়ে আমার জানতে হইব না, আমি তো ভিক্ষুকরা টাকা দিছি তোমার আশায়, আপনার কাছে কেন টাকাটা দিয়ে দিল? হ্যাঁ
ওই মিয়া, আমার কাছে দিব না তো কার কাছে দিব? আমি ওর মাহাজন না? ওর মতো নিমুন পঞ্চাশটার আমি সেট করে রাখছি পুরা থানার ভিত্তে। এই ওর আমার টিয়া তুইলা দেয়, মনে করেন এইটা আমি আরামায়েশ করি। ও গো আমি খরচ পানি দেই, ওরা সব আমার বেতনভুক্ত কর্মচারী।
হালাই কামটা করছে কি? এখন আমি দোয়া কার কাছে যাবো, আপনার কাছে নাকি ওর কাছে?
আমরা দুইজনেই দোয়া কইরা দিতেছি, দিলাম দোয়া কইরা, খাইবেন ভিক্ষা কইরা।
দিলাম তো কইরা খাইবেন ভিক্ষা কইরা।
এই চল।
আমি কি টাকা দিয়া দোয়া কিনলাম নাকি বদ দোয়া কিনলাম? এ আমার টাকা দিয়া যা। ভাই ভাই টাকা নিবেন নাকি ইট নিবেন? মানুষ কত পরিবর্তন হয়ে গেছে, কেউ টাকা নিতেছে না, ব্যাপার কি? ভাই টাকা নিবেন নাকি ইট নিবেন? মানুষ কত ভালো, টাকার প্রতি কোনো লোভ নাই, ইট নিল। ভাই ইট নিবেন নাকি টাকা নিবেন? কেউই টাকা নিতেছে না, বুঝলাম না কি হলো মানুষের। এ ম্যান্ডেলা, টাকা নিবি নাকি ইট নিবি?
কাম তো সারছে ভাই, আমার ইটই দেন।
না রে, তোরা সবাই ভালো হয়ে গেছ, এখন কেউ আর টাকা নেয় না, থাক।
আল্লাহ বাঁচাইছে।
এই এদিকে আয়।
কি ভাই?
এ তোর যে বেটা ইট হাতলো আর টিয়া হাতলো, তুই টিয়া না নিয়ে ইট নিলি কিল্লিগা?
ভাই হের তো একটা রহস্য আছে, হেরতে যেই টাকা নেয় ইট দিয়ে বাইরে দিয়ে মাথা একবার ফাটায় ফেলা, এই কারণে সবাই ইট নেয়।
কস কি? এইটা আবার কোন ধরনের পাগল?
হ ভাই, আপনারও যদি ভুলে কোনো সময় টাকা হাতে আপনি টাকা নিবেন না, নাহলে কিন্তু বাড়ি দিয়ে মাথা ফাটায় লাইবো জায়গা ভাই।
এ এমপো ফোর, টাকা নিবা নাকি ইট নিবা? কি রে? এই মেয়ে কি ভাবতেছেন, টাকা নিবেন নাকি ইট নিবেন? তাড়াতাড়ি কোন, আমার জিতুটা পড়তেছে।
ভাই আমার ইটই দেন, আমার বাড়ির বিল্ডিং এর কাম ধরছি তো আমার ইটই লাগবে ভাই, ধন্যবাদ।
হরে এমপো ফোর, এই জামানায় সবাই ভালো হয়ে গেছে, কেউ টাকা নেয় না। যা তুই ইট দিয়া বাসায় বিল্ডিং তোল, আমি গেলাম, থাক।